আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজন কোন সময়টাতে বেশি অসুস্থ হয়। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা ভিউয়ার্স। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করছেন বা যারা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আপনি যখন একটি প্রাণী লালন পালন করছেন, যে কোনো প্রাণী হইতে পারে, সো সেই প্রাণী লালন পালন করার আগে অবশ্যই সেই প্রাণী সম্পর্কে আপনার একটা ধারণা থাকা জরুরি। সো আপনি রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন, রেসিং পিজন কালেক্ট করতে চাচ্ছেন, রেসিং পিজনের খামার আপনি করতে চাচ্ছেন, রেসিং পিজন লালন পালন করতে গেলে প্রাথমিক পর্যায়ে কোন ধরনের সমস্যার মধ্যে পড়তে পারেন, অসুস্থতা কি হইতে পারে, সেটা নিয়ে ভিডিওর ভিতরে আমি আলোচনা করার চেষ্টা করব। বছরের কোন সময়টাতে রেসিং পিজন বেশি অসুস্থ হয় এই বিষয়টা কিন্তু আমাদের জানা থাকা জরুরি। আমি যদি প্রথমে বলে দিই যে গরমের সময় বেশি অসুস্থ হয় অথবা ঠান্ডার সময় বেশি অসুস্থ হয়, তাহলে কিন্তু হবে না। এখানে একটু আলোচনার বিষয় রয়েছে ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ লফটে বেশ কিছু পেয়ার আমাদের রেডি হচ্ছে, আপনারা সবাই দোয়া করুন ভিউয়ার্স। এইখানে সবজি রয়েছে এক পেয়ার, এটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এরপরে আমাদের এইখানে এক পেয়ার রয়েছে আপনার একটা মাক্সি একটা সবজি, চমৎকার কালারের দুইটা বাচ্চা, চমৎকার কালারের দুইটা বাচ্চা মাশাআল্লাহ। আলো একটু কম এই জন্য বুঝতে পারছেন না। এইখানে আমাদের মাক্সি রয়েছে এক পেয়ার, এই যে বাবা মা, এটা হচ্ছে বাবা মা, আর এটা হচ্ছে বাচ্চা, আমরা ফোস্টারের কাছে দিয়ে রাখছিলাম, দেখতে পারতেছেন। সো এই আপডেটগুলো আপনাদের জানানো জরুরি। এই যে এখানে এক পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু সেল হয়ে গেছে ভিউয়ার্স। আমি ভালোভাবে দেখাই, এই পেয়ারটা সেল হয়ে গেছে, আলাদা করে দিয়েছি, ইনশাআল্লাহ আমরা সামনের মাসে পাঠিয়ে দেব। চমৎকার একটা কালারের বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন, এটা গ্রিজেল আসছে, এটা রেড চেকার, এটা বিক্রি হয়ে গেছে। আর এখানে আলহামদুলিল্লাহ দুইটা কবুতর তারা ডিম নিয়ে বসে আছে, চমৎকার দুইটা কবুতর। এখানে একটা মাদি কবুতর আছে, এটা সেল হবে, যা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। এইখানে এই যে আমাদের নতুন কালেক্ট করা যে মাক্সি পেয়ার, তারাও ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আবার টিমে চলে আসবে। আর এইখানে আলহামদুলিল্লাহ আমাদের গ্রিজেল পেয়ার, তারা ওই যে টিম দিয়েছিল, বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের আরো এক পেয়ার মাক্সি রয়েছে, বাচ্চা ফুটছে, একটা সিঙ্গেল বাচ্চা ফুটছে। নিচে আমাদের রেড চেকার পেয়ারটা রয়েছে, পাঁচশো কিলোমিটার রেস করা, তারাও আলহামদুলিল্লাহ ডিম দিয়েছে, একটা ডিম, আরেকটা ডিম ইনশাআল্লাহ ফুটে যাবে। এইখানে এক পেয়ার বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন রেড চেকার এবং ব্লু চেকার একই জোড়ার বাচ্চা, একই জোড়াই জোড়ার নরমাদি কনফার্ম। রেড চেকারটা নর, আর এখানে যে ব্লু চেকারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাদি। সো যা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন ভিউয়ার্স। রেড চেকারটা হচ্ছে নর, ব্লু চেকারটা হচ্ছে মাদি। যা নিতে চান সেটা নিতে পারবেন। এই আপডেটগুলো দেওয়া জরুরি, কারণ অনেকে আপনারা কবুতরের কোন পেয়ার আছে বর্তমান, কোন পেয়ার না, এই বিষয়টা অনেকে আপনারা জানতে চান। কবুতর যারা কালেক্ট করতেছেন তাদের জন্য মূলত এই আপডেটগুলো আমরা দিয়ে থাকি। এখন আমরা আমাদের মূল আলোচনার দিকে আসবো। সো ফ্রেন্ডস, সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হচ্ছে, এটা আপনারা সবাই জানেন। সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু রেসিং পিজনগুলো বেশি অসুস্থ হয়ে থাকে। শীতের মধ্যে যতটুকু অসুস্থ হয় তার চেয়ে কিন্তু বেশি অসুস্থ হয় এই বৃষ্টির সময়টাতে, বর্ষাকালে। এই যে আপনার এখন চলছে আপনার মে, জুন, জুলাই, এই সময়টাতে কিন্তু বেশি অসুস্থ হয়ে থাকে কবুতর। আমরা শীতের মধ্যে আমাদের লফটের যে জানালাগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দিই, জানলা দরজাগুলো দিয়ে রাখি অল টাইম। সেক্ষেত্রে আমাদের কবুতরগুলো অনেক সময় সুস্থ থাকে, কিন্তু বৃষ্টি যখন হয় তখন আমরা জানালা খোলা রাখি, বাতাস ঢোকে। এই বাতাস, ঠান্ডা বাতাসটা যখন কবুতরের গায়ে লাগে, বাচ্চা যেমন অসুস্থ হয়, রানিং পেয়ার কিন্তু অসুস্থ হয়ে যায়। আমি আপনাদের জানিয়ে রাখি, যত কবুতর রয়েছে প্রত্যেকটা কবুতরের চেয়ে রেসিং পিজনের কিন্তু অসুস্থতা অনেক কম। অসুস্থ হয়ে যাওয়ার যে প্রবণতাটা, এটা কিন্তু অনেকাংশে কম। এটা কিন্তু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। অন্যান্য যত কবুতর আপনি লালন পালন করেন, আপনি যদি রেসিং পিজন লালন পালন করে থাকেন তাহলে নিশ্চয়ই এই অভিজ্ঞতাটা আপনার হয়ে গেছে যে অন্যান্য কবুতরের চেয়ে রেসিং পিজনের অসুস্থতা অনেকাংশে কম। সো সেক্ষেত্রে রেসিং পিজন আপনারা লালন পালন করতে পারেন। আর এই শীতের এই বৃষ্টির মধ্যে আপনারা লবটা অল টাইম আপনারা বন্ধ করে রাখবেন না, আবার অল টাইম আপনারা খুলে রাখবেন না। হ্যাঁ, কিছু সময় আপনারা খুলে রাখবেন, কিছু সময় আপনারা বন্ধ করে রাখবেন, কারণ এই বাতাসটাও কিন্তু কবুতরের জন্য খুবই ক্ষতিকর, ঠান্ডা লেগে যাবে, অসুস্থ হয়ে যাবে, এই একটা বিষয়। আর সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মশাই যখন কবুতরের বাচ্চার কামড় দেয় তখন কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যায় ভিউয়ার্স। সো এই বাচ্চা যাতে মারা না যায় এজন্য আমাদের করণীয় কি কি, মশারি টাঙিয়ে দিতে দিতে হবে। তারপরে যদি গোটা হয়, গোটাগুলো যেই পটাশ রয়েছে পটাশ দিয়ে ওই গোটার জায়গাটা পরিষ্কার করে দিলে ইনশাআল্লাহ আশা করা যায় যে কবুতর আর মারা যাবে না, বাচ্চাগুলো আর মারা যাবে না। এই ধরনের সমস্যা, এই ছোটোখাটো সমস্যা ছাড়া রেসিং পিজনে কিন্তু বড় কোনো সমস্যা হয় না যে একবারে লফট ধরে মারা যায়। দেখেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এখন ঢাকায় অনেক ফেন্সিয়াররা রয়েছেন যাদের কবুতর কিন্তু একদম লফট ধরেই মারা গেছে, সেটা বড় ধরনের ভাইরাস। আর সাধারণত যারা শহরের দিকে যারা বাস করেন তাদের কবুতর একটু বেশি অসুস্থ হয়, এটা কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি ভিউয়ার্স। হ্যাঁ, এটা আমি দেখছি ঢাকায় বড় বড় যেসব ফেন্সিয়ার রয়েছে তাদের ওইখানে স্পেস বলেন, জায়গা বলেন বা পরিবেশ বলেন, চারিপাশের যে বিষয়গুলো সেখানে কিন্তু গ্রামের আমাদের, আমরা যারা একটু গ্রামের সাইডে থাকি আমাদের চেয়ে কিন্তু তাদের ওইখানের পরিবেশটা একটু ভিন্ন, যার কারণে জায়গা স্পেসের কারণে বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে সেখানে রোগ বা জীবাণু বলেন বা ভাইরাস বলেন সেগুলো অ্যাটাক একটু বেশিই করে। সো আমার কবুতর দীর্ঘদিন ধরে সুস্থ রয়েছে, অসুস্থ হয়ে মারা যায় না। দু একটা বাচ্চা মারা যায় যেগুলোর ওই যে গোটা হয় সেই বাচ্চাগুলো, তাছাড়া আমার কবুতরগুলো মারা যায় না আলহামদুলিল্লাহ। সো এই বৃষ্টির মধ্যে আপনারা আপনাদের কবুতরকে সেফ রাখেন।
বৃষ্টির মধ্যে আপনারা আপনাদের কবুতরকে গোসল দেওয়ার প্রয়োজন নাই, একটু ভালোভাবে রাখার চেষ্টা করেন, লবটা একটু বন্ধ রাখার চেষ্টা করেন, আবার একটু কিছু সময়ের জন্য খুলে দেন। এইভাবে যদি আপনার লালন পালন করতে পারেন, এই বৃষ্টির সময়টা চলে গেলে ইনশাআল্লাহ কবুতর আর অসুস্থ হবে না। আর মাথায় রাখা জরুরি, কবুতর গরম সহ্য করতে পারে কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে না। ঠান্ডার সময় তো অবশ্যই বাড়তি যত্নের আমাদের প্রয়োজন রয়েছে। সো সেটা পরের বিষয়, ঠান্ডা যখন আসবে তখন আবার আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। সো আশা করি এই বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছেন যে কোন সময়টাতে রেসিং পিজন বেশি অসুস্থ হয়। সারা বছরই অসুস্থ হওয়ার একটা চান্স থাকে, কিন্তু দেখা যায় যে এই বৃষ্টির সময় আমরা একটু অবহেলা করার কারণে আমাদের রেসিং পিজনগুলা রেসিং পিজনগুলা বা কবুতরগুলা অসুস্থ একটু বেশি হয় ভিউয়ার্স। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন আপনারা। এই যে দেখেন আলহামদুলিল্লাহ ফুটফুটে একটা বাচ্চা বের হয়ে গেছে, দেখানো যাচ্ছে না, নরের জন্য দেখানো যায় না। এই যে আরেকটা ডিম রয়েছে। সো সবাই দোয়া করুন ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন রেসিং পিজন নিয়ে কাজ করছি ইউটিউবে প্রায় আপনার চার পাঁচ পাঁচ বছর হয়ে যাচ্ছে। সে দুই হাজার উনিশ সাল থেকে শুরু করছি ইউটিউবিং, কন্টিনিউ ভিডিও আপলোড করে আসছে আপনাদের মধ্যখানে। আপনারা খুব ভালোভাবে আমাদেরকে গ্রহণ করেছেন, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনি যদি নতুন হয়ে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. So আজান দিয়ে দিয়েছে, আমরা ইনশাল্লাহ আমাদের লফট থেকে চলে যাব এখন। যে দেখতে পারতেছেন কবুতরগুলা খেয়ে দিয়ে রেস্টে আছে। দেখে নেন আর একবার দেখাই, মাক্সিটা ওই পাশে বাচ্চা, সবজিটা এই পাশে। চমৎকার কালার হয়েছে, খুবই সুন্দর কালার হয়েছে। সো যারা বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিউয়ার্স। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।